আওয়াজ কারো বাড়াতে হবে আমি স্লোগান ধরবো দুই হাত তুলে সবাই জোরে স্লোগান দিবেন আল্লাহ আকবর ধনীতে শয়তানের করি যার মধ্যে আগে হাত আনতে হবে কি কথা ঠিক আছে ইনশাআল্লাহ নারা তাকবীর আল্লাহ হয় নাই পুরো হয় নাই শয়তানের করি যার মধ্যে বোমা লাগিয়ে দেন মুসলমান মারা যায় নাই ওদের জামাতে আল্লাহ আকবর ধরিকে বিচ্ছিন্ন করতে পারো নাই তারা আল্লাহ আকবর ধরি নিয়ে বাঁচতে চায় মরতে চায় নারায় তকবীর আমরা সবাই রসুল সেনা হয় করি না বুলেট বোমা আমরা সবাই নবীর সেনা আমরা সবাই নবীর সেনা নারায় তকবীর আমরা সবাই নবীর সেনা আমরা সবাই রসুল সেনা কোরআন ঘরে ঘরে চালো কোরআন শুন আলো ঘরে ঘরে চালো না তাকবীর আপনাকে আমাকে বৃহত্তম এক জুমার জামাত উপস্থিত তৌফিক দান করছেন শুক্রিয়া সবাই বলে আলহামদুলিল্লাহ জামাত যত বড় ফজিলা তত বেশি ঠিক না এই বিশাল জামাতের মধ্যে আল্লাহাক যদি একজনকে কবুল করেন যেহেতু আমরা তাদের সাথে আছি ওই একজনের আল্লাহ আমাদের সবাইকে কবুল করতে পারেন কথা ঠিক না এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ অনেক দামি আমি সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করবো খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই

আখরি নবী আলী সালাতের উম্মাদেরকে শ্রেষ্ঠ উম্মাদ হিসাবে আল্লাহ নিজে স্বীকৃতি প্রধান করেছেন বলবেন না সবাই সোহান আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন তোমরা সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট সর্বোত্তম যদি আহকামুল হাকিমে রব্বুল আয়ালামিন আপনাকে আমাকে ভালো উত্তম হিসেবে স্বীকৃতি দেন তাহলে বন্ধার জন্য প্রাপ্তি বলতে এসে বড় প্রাপ্তি বলতে কিছুই হতে পারে না উত্তম উম্মা হওয়ার কারণটা কি আমরা বেশি নামাজ পড়ি এর জন্য বেশি রোজা রাখি বেশি হায়াত পাই বেশি এবাদত করি না আপনার চেয়ে আমার চেয়ে আগেকার জমান উম্মা অনেক বেশি হায়াত পাইতো আগেকার জমানোর উম্মাতেরা এক হাজার বছর পর্যন্ত হায়াত পাইতেন তারা অনেক বেশি করতেন রাত্র দিন রাহে রহবান ছিলেন সংসার থেকে ছিলেন বিবাহ বিবাহসাদী করতেন না সংসার করতেন না জঙ্গলে জঙ্গলে থাকতেন না একা একা থাকতেন সারা দিন রোজা রাখতেন সারা রাত্রে এবাদত করতেন এমন কি এবাদত করতে করতে তাদের গোস্ত চামড়াগুলি হাড্ডি সার হয়ে যেত এত এবাদত তারা করতেন এরপরও তারা উত্তম না হওয়ার কারণটা কি এটা আপনাকে আমাকে বুঝতে হবে আপনাকে আমাকে উত্তম বলার দুইটা কারণ কয়টা কারণ আমরুবিল বাহিয়ানের মূল কারণ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই দুইটা গুণ নবী মোহাম্মদ ওয়াসাল্লামের উম্মাতের মধ্যে থাকার কারণে আল্লাহাক এই উম্মাদকে শ্রেষ্ঠ উম্মাদ হিসেবে স্বীকৃতি প্রধান করেছেন কয়টা বলেন কয়টা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি এই দুইটা গুণ কোনো সাহেবের মধ্যে না থাকে কোন মহাদেশের মধ্যে না থাকে কোনো মুফতির মধ্যে না থাকে কোরআনের ভাষায় তাকে উত্তম উম্মাদ বলা হবে না সে বড় মহাদ্দিস হতে পারে বড় মুফতি হতে পারে বড় পীর সাহেব হতে পারে সব কিছু হতে পারে কিন্তু কোরআনের ভাষায় তাকে উত্তম উত্তম উম্মাদ বলা হবে না কোরআনের ভাষায় ওই ব্যক্তিকে উত্তম উম্মাদ বলা হবে যার মধ্যে সব এবারের মধ্য থেকেও দুইটা গুণ বর্ধিত থাকবে সেই দুইটা গুণ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আপনাকে রাখতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নির্দেশ এই দুইটা গুণ আগেকার উম্মাতের জন্য ফরজ ছিল না উম্মাতের জন্য এই সালে সাল্লাহ উম্মাতের জন্য ফরজ ছিল না কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতের জন্য ফরজ যেই কাজগুলো ফরজ ছিল নবীদের আল্লাহ ফর রব্বুল আরমানের নবীদের কাজ ফরজ করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের আপনি বুঝেন তারা দাম কত তারা দামি কত এখন বলতো মহান হুজুর সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করব কিভাবে নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান করেন ওয়ান আবি সাইদ ক্ষুদিরাদিয় লাহুতের কল কল আর সল্ল লাহ হ আলুসাল্লাম পর্বে না সল্ল লাভ হ আলু আসাল্লাম র মিন কুম্মুল কারণ ফালি হয় ইউরোপিয়া দিহি ফাইল্লাম নি অস্তদে ভাবে লিসানিহি ফাইল্লাম নিহস্ত দেখাবে কল বিহ জ্বালিকা ওয়াফুল ইমান মুসলিমসের মধ্যে রওয়াত আছে যদি তোমরা ক্ষুদ্রোহী গধহিত কোনো কাজ দেখো তাহলে শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও এখানে হাত উদ্দেশ্য শক্তি বিয়া দিহির অর্থ কি শক্তি যেমন সন্ন্যাস যদি খোদাদ্রোহী কাজ করে তাহলে নসিহাত করলে চলবে না বাবা ফেরো বাবা ফেরো না শক্তি করে তুই কাজ করতে স্ত্রী যদি খারাপ কাজ করে সেখানে নসিহাত নয় শক্তি প্রয়োগ করতে হবে যদি অধস্থ কেউ খারাপ কাজ করে সেখানে শুধু নসিহাত নয় শক্তি প্রয়োগ করতে হবে গোলামকে শুধু নসিহাত নয় মালিককে শক্তি প্রয়োগ করে তারপরে গরিহিত কাজটাকে তাকে ফিরাতে হবে কথাটা বুঝাতে পারি নেই যদি জনগণ কোনো অন্যায় কাজ করে ক্ষুদাগ্রহী কাজ করে সেখানে সরকার প্রধান শুধু নসিহাত করবে না বরং শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দিবে যদি শক্তি থাকে শক্তির মাধ্যমে পরিবর্তন করে দাও যদি সেই পরিমাণে শক্তি না থাকে তাহলে কি করবা তাহলে জবান দিয়ে মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায় এমন ভাবে বলো এমন ভাবে বলতে থাকো যেন পরিবর্তন হয়ে যায় কি ভাবছেন জবান দিয়ে বললেও কি ক্ষোধাদ্রোহী কাজ পরিবর্তন হয় না কথা বলেন না কেন যেরকম থেমিস মূর্তি বসাবার চেষ্টা করছিল হাইকোর্টের সামনে যখন আমরা জবান খুলেছিলাম প্রতিবাদ করেছিলাম বসাতে পারছে ওই যে ঢাকার মধ্যে শেখ সাহেবের মূর্তি স্থাপন করার চেষ্টা করছিল আমরা যখন প্রতিবাদ করেছিলাম মূর্তি বসাতে পারছে ফতুয়াকে বন্ধ করার চেষ্টা যখন সবাই জবান খুলেছিলাম বন্ধ করছিল করতে পারছে স্লিমা শয়তান তার বিরুদ্ধে এদেশে জবান খুলছিল মানুষ মোমেনরা তসলিমা শয়তান থাকতে পারছে কি বুঝলেন বুঝলেন তা কি এখন যদি জবান খোলা হয় তাহলে গরিহিত কাজ থাকতে পারে না যদি জামে মসজিদের এলাকার জামে মসজিদের এলাকার সমস্ত গরিহিত কাজের বিরুদ্ধে ওই জামে মসজিদের লোকগুলি সুচার হইত জবান খুলতো আমি আল্লাহ কসম করে বলতে পারি ওই জামে মসজিদের এরিয়ায় কোনো গাজা থাকতো না কোনো ফেন্সিল থাকতো না কোনো ক্ষোহী কাজ থাকতো না যতজন মানুষ আল্লাহকে সেজদা করে জামে মসজিদে মাথা নত করে যদি মসজিদের মুসল্লিগুলি এই আয়াতের উপরে আমল করত যে আমরা সর্বশ্রেষ্ঠ উন্মাত হওয়ার কারণটা কি সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা আসো আমরা যারা জামে মসজিদের মসুল্লি আসি আজকে এলাকার যত গাজাখোর আছে তাদের বিরুদ্ধে আমরা জবান খুলবো যত ফেন্সিখড়া আছে তাদের বিরুদ্ধে জবান খুলবো যত চোর ডাকাত আছে তাদের বিরুদ্ধে জবান খুলবো যারা ক্ষুদাদ্রোহী কাজের মধ্যে লিপ্ত আছে তাদের বিরুদ্ধে আমরা মুখ খুলবো যদি জামে মসজিদের মুসলিনীরাও ওদের বিরুদ্ধে মুখ খুলতো জবান তাহলে জামে মসজিদের এলাকার মধ্যে কোনো গরিহিত কাজ থাকতে পারতো না তাহলে জামে মসজিদের এরিয়ার মধ্যে যত গরিহিত কাজ জিয়ে রাখছে কে বলেন তো কথা বলে না কেন তারা সব আপনারা দায়ী দায় আপনারা আপনার প্রতিবাদ না করার সমাজের অবস্থায় সমাজ খারাপ হয়ে যাইতেছে আমি বিশ্বাস করি যারা আল্লাহকে মানে না সব বাদ যারা আল্লাহকে মানে না সব বাদ কিন্তু যারা আল্লাহকে করে আল্লাহর সামনে নত হয়ে রুকু দেয় আল্লাহর সামনে তার চারাঙ্গল কপালকে ঠেকিয়ে সেজদা করে যে বাংলাদেশে যারা আল্লাহকে সেজদা করে এই যদি মোকাবেলায় কথা মুখ খুলত বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারত না একটা অন্যায় ন একটা অন্যায় থাকতে পারত না তাহলে বিশ্বাস করি বাংলাদেশের যত অন্যায় আছে এই সমস্ত অন্যায় দায় দায়িত্ব এই মুসুলদেরকে নিতে হবে আপনি জানেন না নবী আলি সালাতামের হাদিস আপনি কি পড়েন নাই আল্লাহ ফকরবুল আলমিন জিব্রেলকে বললেন জিব্রাইল ওই বস্তি উল্টায় দাও ধ্বংস করে দাও জিব্রেল বলেন আল্লাহ ওই বস্তির মধ্যে এমন একজন লোক আছে এক মুহূর্তের জন্য তোমাকে বলে নাও এক মুহূর্তের জন্য তোমার এবাদত থেকে খালি থাকে না তাকে শুদ্ধকে উল্টায় দেওয়া তাকে শুদ্ধ উল্টায় দাও কেন এত খারাপ কাজ চলতেছে আমার বিরুদ্ধে এত কাজ চলতেছে কিন্তু ওর ভুরু কুঁচকায় নাই ও চেষ্টা করে নাই কাজেই যেহেতু এই খোদার কাজের বিরুজাও করে নাই কাজ ওর থাকার দরকার নাই ওকে শুরু দা উলটায় দাও ঠিকព្រះ ਭায়ার আমার আসল ইবাদত বুঝিনা আমাদের সমস্যাই ইসলাম সম্পর্কে আমরা জানি না আমাদের সমস্যাই আমরা অনেকেই মনে করি ইসলাম মানি নরম হওয়া ইমান মানি নরম হাওয়া যদি আপনাকে থাপ্পড় দেয় আপনি আর গাল দিয়ে দেবেন মনে হয় যেন আরাম পাইলেন না আপনি আর একটা থাপ্পড় দিয়ে ভালো মতো আনন্দ করেন আপনি মজা গ্রহণ করেন এটা ইসাইদের ধর্ম এটা মুসলমানের ধর্ম নয় এই ধর্ম কাদের এটা ইসাইদের ধর্ম ইসাইদের অবস্থা তোমার উপর জুলুম করবে তোমাকে কিছুকে সহ্য করতে হবে প্রতিবাদ করতে পারবে না এটা ইসাইদের ধর্ম তোমাকে থাপ্পড় দিবে তোমাকে আর একটা গাল দিতে হবে যে ভাই আরেকটা গালের মধ্যে আরেকটা থাপ্পড় দেন প্রতিবাদ করতে পারবো না এটা কাদের ধর্ম ভাই কথা বলেন না কেন কিন্তু নবী মহম্মদ সাল্লাল্লাহ ওয়াজ ধর্ম কি আপনি কি জানেন যদি আপনাকে না থাপ্পড় দেয় আপনি প্রতিবাদ করবেন ভাই আমাকে থাপ্পড় দিছেন কেন ঘটনা কি কারণটা কি বলেন না আপনাকে থাপ্পড়টা দিলেন কেন আমার অন্যায় কি বলেন যদি সে অন্য প্রমাণ করতে না পারে তাহলে করে কেন যদি একটা না দেন তাহলে এখন থাপ্পড়ে থাপ্পড় দিয়ে শেষ করবে না ও আপনাকে একসময় ঘুষি দিবে ও ঘুষি দিয়ে শেষ করবে না ওর প্রতিবাদ না করে লাঠি দিবে ও লাঠি দিয়ে শেষ করবে না যদি প্রতিবাদ না করেন আপনাকে ও হত্যা করবে কিন্তু প্রথম দিন যদি ওকে থাপ্পড়ের মাধ্যমে থাপ্পড় দিয়ে দেন সামনে আর বাড়তে পারবে না যেইভাবে সে আপনার সাথে কাজ করবে আপনি অন্যায় যদি অন্যায় বিচার না করেন অন্যায়কারীর বিচার যদি না করেন এটা জুলুম এটা খোদা খুদাই না এটা দিনই কোনো কাজ না এটা ভালো কোনো কাজ না যে আপনি জুলুমের বিচার করবেন না বরং জুলুমকারীকে আপনি জুলুম করার জন্য সুযোগ করে দিবেন জুলুমকারীকে জুলুম করার জন্য সুযোগ করে দেওয়া এটা জুলুম এটা অন্য এটা অবিচার আমি কথাটা বুঝাতে পারছি আজকে সমাজের মধ্যে এত খারাপ ক্লাস কেন এত গরিহিত কাজ হওয়ার কারণটা কি সব কাজ আপনি ও আমি zaman khulila ইসলামের বিরুদ্ধে এত কিছু চলতেছে অথচ মাথা নিচু করে হাঁটতেছেন প্রতিবাদ করেন না হবে না এটা হতে পারে না আমরা মনে করি নরম হওয়াটাই মুসলমানদের সেফাত মুসলমানদের গুণ এটা ভুল মেসেজ বরং আল্লাহ রব্বুল আলমিন নবী আলী সালাতাম এবং তার সাথীদের প্রশংসা করেন পরিচয় দেন আশিদ্দাউল আল কুফার রুহামাউ হম তারা হুমরুককান سجদা ইপ্তাবুনা فضلا من الله ورضوانه محمد الرسول الله والذين ما هو محمد صلى এবং তার সাথীদের চরিত্র হলো اشিদ্দাল ওয়া কাফের বেঈমান মুশহিদের মধ্যে খুবই কঠিন খুবই শক্ত নিজেদের মধ্যে খুবই নরম আত তাকাবুরু মা আল মুতাকাব্বরে তাওয়াজুহুন মুতাকাব্বিরের সাথে তাকাব্বুরি করা এই যে তাওয়াজু কোন фаসেক কোন কুতবদুহির সামনে মাথা নত করা না মাথা নত করেন নাই আপনি ইসলামকে নত করে ফেলেছেন কোন ইসলামের دشمنদের সামনে উঁচু আওয়াজে কথা না বলে আপনি ইসলামকে দুর্বল করেছেন আপনি মনে রাখতে হবে আত তাকাবুরু মাল মুতাকাব্বিরে তাওয়াজুহুন সাথে ইসলামের دشمنদের সাথে চোখে চোখ রেখে মুখে মুখ মিলিয়ে হাতে হাত পেঁটে কথা বলার নাম ইসলাম ওদের সামনে নরম হওয়ার নাম ইসলাম না আপনি ইসলাম বুঝেন নাই আল্লাহ মা তাফাজুল রহমান তো লালে তৈমুল লংয়ের কাছে গেলেন তৈমুল লং তো জানেন বিশ্ব বিজেতার মধ্যে একজন হলো তৈমুল লং অনেক বেশি তিনি দেশ বিজয় করেছেন এই তৈমুল লংয়ের সামনে তারা একটা পা তো খোঁড়া ছিল আল্লাহ তফতম রহমেদুল্লাহ তার দরবারে গেলেন তৈমুল লং পাও গুটিয়ে বসতে পারতেন না পাও সোজা করে বসতেন আল্লাহ রহমতুল্লাহ তার সামনে পাও সোজা করে বসতেন পাও সোজা করে বসতো আপনি সোজা করে বসছেন কেন তোলে এটা আমার অজর আমি মাহুর আমিও অজর আমিও মাাজুর তুমি কি অজর তিনি বলেন যদি তোমার সামনে আমি নত হয়ে বসি আমার এলেমের গায়রাত আমি জামানের ইমাম তাহলে মানুষ মনে করবে তুমি বড় আমি অনেক ছোট আমার কাছে মানুষ আসবে না আমাকে শ্রদ্ধা সম্মান করবে না কাজ আমার এলেমের গায়রাতের কারণে এলেম কি ঠিক রাখার জন্য আমি তোমার সামনে নত নই আমি তোমার সামনে নিচু নই এর জন্য पांव সাজা করে বসি তোমাকে বুঝতে হবে আত তাকাবর মাল মুতাকাবরে তাওয়াজু হুন আবার যখন এই মুসলমান নিজেদের মধ্যে মিলে তাদের সে নরম বলতে কেউ নাই এক কথা তুমি নরম হইলে যদি ইসলামের উপকার হয় তুমি নরম হবা আর তুমি যদি নরম হইলে ইসলামের ক্ষতি হয় খবরদার গরম হবা নরম হবা না আমরা মুসলমানরা জুতাও সোজা করতে পারি কি সোজা করতে পারি জুতাও সোজা করতে পারি আমরা লেট্রিন পরিষ্কার করতে পারি আমরা রাস্তা ঝাড়ু দিতে পারি কিন্তু কখন ইসলামের উপকার হবে আর যদি দেখি জুতা সোজা করলে ওই কাফের নিজেকে বড় মনে করবে খোদাই দাবি করবে তখন জুতা সোজা করি না মুখের মতো অনেক নরম আমরা অনেক গরম যদি জুতা সোজা করলে দেখি ওই ইসলামকে ধ্বংস করবে ওই ইসলামকে তাচ্ছিল্য করবে ইসলামকে অপমান করবে তখন জুতা সোজা করি না জুতা চেহারার মধ্যে লাগাইয়ে দিই আর যদি দেখি জুতা সোজা করলে এই লোকটা হেদায়ত হবে ইসলামের পথে আসবে তখন জুতা সুজা করা নয় শুধু তার পায়খানা পোষাবো আমরা সাফ করে দিই আমাদের নরম হওয়া ইসলামের জন্য আমাদের গরম হওয়াও জোরে বলেন আমাদের নত হওয়াও মাথা উঁচু করাও আস্তে কথা বলা জোরে কথা বলা আমরা যা কিছু করি ইসলামের জন্য করি ইন্না সালাতি ও নুসুকি ও মাহিয়াতি রিল্লাহ রব্বিল আলামিন যদি পায়খানা প্রস্রাব সাফ করলে ইসলাম রূপকার হয় আমরা ল্যাট্রিনগুলি সাফ করে দিই মানুষের সেবা করি আমরা রাস্তা ঝাড়ু দেই আমাদের সে নরম আর কেউ হতে পারে না এখানে ইসলামের উপকার কিন্তু যদি দেখি এখানে ইসলাম নরম হলে ইসলাম ধ্বংস হয়ে যাবে সেখানে আমরা রক্ত দেই আমরা জিহাদ করি অন্যায় মোকাবেলা করি রুখে দাঁড়াই গোটা তুরিয়ার সামনে আমরা সীসা গলা প্রাচীন দাঁড়িয়ে যাই বুড়িয়ানো মার্সুস আমরা এইভাবে দাঁড়িয়ে যাই এর জন্য ইসলামের মুসলমানদের প্রত্যেকটা লোকের মনে রাখতে হবে আমার কাজের দ্বারা যদি ইসলামের রূপকার হয় সেই কাজ করবা আর যেই বিনয় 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 ইসলামকে ধ্বংস করা হয় এই করবা না না আর করলে ইসলামের উপকার না হয় তাহলে অবশ্যই বিনয় করতে হবে আমি কথাটা বুঝাতে পারছি আশিদ্দাউলার কুফার রুহামা হম। আবার এই মুজাহিদগুলি তারা হম রুক কান সুজ্জাদা ইয়াপ্তার মিনা লাহি আল্লাহর সামনে নত হয়ে যায় যখন নামাজে দাঁড়ায় চোখের পানি যখন নামাজে দাঁড়ায় মনে হয় যে এর চেয়ে নরম আর দুনিয়াতে কেউ নেই মনে রাখতে হবে মুজা মনে রাখতে হবে যারা রক্ত ঝরায় তারা চোখের পানিও ঝরায় যারা মাথায় পাকভি বাঁধে তাদের পাগভি মাঝে মাঝে কোমরেও বাঁধে কথা ঠিক না যারা নরম হয় তারা আবার গরম হয় কিন্তু আমাদের সমস্যাটা কি জানেন আমাদের এই মধ্যে সবচেয়ে বড় সমস্যা যারা পাক মাথায় বাঁধি তাদের পাক কোমরে বাঁধি না যারা রক্ত দেয় তারা চোখের পানি ঝরাই না আর যারা চোখের পানি ঝরাই তারা রক্ত ঝরাই না যারা নরম হই তারা গরম হই না আর যারা গরম হই তারা নরম হই না এটা মুসলমানদের সেফাত না মুসলমানদের গুণ না মুসলমান নরম হয় মুসলমান গরম হয় মুসলমান যখন আল্লাহর সামনে দাঁড়ায় মোনাজার ধরে এর চেয়ে নরম আর দুনিয়াতে কেউ নাই এর চেয়ে দুর্বল আর দুনিয়াতে কেউ নাই কিন্তু এই নরম ব্যক্তি যখন কাফেরদের মোকাবেলা দাঁড়ায় এর চেয়ে শক্তিশালী আর দুনিয়াতে কেউ থাকতে পারে না ইসলামের সেফাত মোহাম্মানের সেফাত গ্রহণ করো যারা পাগবি বাঁধবা মাঝে মাঝে পাগ্রি কোমরে বাঁধতে হবে যারা চোখের পানি ঝরাবা আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য তাদের শরীর থেকে রক্ত ঝরাতে হবে যারা আল্লাহর জন্য নরম হবা বেঈমানদের মোকাবেলা তাদের কি গরম হতে হবে কি কথা ঠিক আছে ইনশাআল্লাহ যদি এই চরিত্রবান হতাম এই মাত্র যে চরিত্রের কথা বলছি এই চরিত্রবান যদি হতাম তাহলে গোটা দুনিয়া মুসলমানের শাসন করতেন গোটা দুনি ইসলাম হুকুমাত হয়ে যেত আমেরিকার বিরুদ্ধে আমরা লড়তে পারতাম বিশ্বাস হয় না আপনারা ভাবতেছেন আমাদের কামান কোথায় বিমান কোথায় বিয়াকব মুসলমানদের জন্য সবসময় কামান বিমানের দরকার হয় না মুসলমানের কামান তো তাদের সাথেই থাকে মুসলমানের বোমা তাদের সামনে বোমা তাদের সাথে থাকে যেমন শাহজালাল আলী আমার রহমতুল্লাহ আলাই রাজা গৌর গবন্দ তত্ত্ব তাউসকে ধ্বংস করেছেন বিমান মেরে নয় বোমার মাধ্যমে নয় আল্লাহ আকবর আওয়াজ তুলছেন গৌরবের তত্ত্বতা ভেঙে চুরমার হয়ে গেছে মুসলমানদের বোমা তাদের সাথে থাকে সেই বোমার নাম আল্লাহু আকবর জোরে কি নাম আল্লাহ